আল্লাহ, বিএনপির নির্বাচনী ইশতেহারকে নিয়ে তোমার শাহী দরবার হাত উঠাইলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আমাদের আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্ত্রীর ছোট ছেলে আল্লাহ আরাফাত রহমান কোকোকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে স্বাভাবিক জীবনের ব্যবস্থা করে দিন। আল্লাহ, যারা গুম হয়েছে আল্লাহ এখনও তাদের খবর পাইনি, আল্লাহ তাদেরকে আপনি আমাদের মাঝে আসার ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, মেহেরবানি করে বিভিন্নভাবে যে সমস্ত নেতাকর্মীরা আল্লাহ শহীদ হয়েছেন, আত্মগোপন করে গুম হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, আমাদের সকল নেতাকর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। এই দেশ এবং জাতির জন্য আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, আল্লাহ ইসলামী মূল্যবোধের জন্য তথা ধর্মীয় মূল্যবোধের জন্য আমাদের চেয়ারম্যানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, তাকে নেক হায়াত দান করে দিয়েন। আল্লাহ, তার পরিবার পরিজনের উপরে খাস রহমত এবং বরকত নাজিল করে দিয়েন। আল্লাহ, আমাদের সকল নেতাকর্মীদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।